গাজায় পুলিশ বাহিনীর জন্য কয়েক শত ফিলিস্তিনিকে প্রশিক্ষণ দিচ্ছে মিশর। কারাবন্দী ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন শশী থারুর। লাখ লাখ লিটার জ্বালানি বোঝাই বিদেশি জাহাজ জব্দ করল ইরান। আফগানদের ভিসা দেওয়া বন্ধ করল মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে যা বললেন এরদোয়ান। বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলেছে ইসরায়েল, প্রতিনিয়ত গণহত্যা এখনও অব্যাহত রয়েছে, অথচ কাগজে কলমে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। যুদ্ধবিরতি হওয়া সত্ত্বেও সেখানে প্রতিনিয়ত আক্রমণ চালাচ্ছে বিভিন্ন অজুহাতে। যদিও ইসরায়েল বারবার বলছে তারা সেখানে আক্রমণ চালাতে চায় না, কিন্তু তাদের উপর পাল্টা আক্রমণ হওয়াতে তারা আক্রমণ চালাচ্ছে। এমনকি ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীকে নিষ্ক্রিয় করার জন্য তারা আক্রমণ চালাচ্ছে, কিন্তু যুদ্ধবিরতির শর্ত হিসাবে তাদের আক্রমণ করার কোনো অধিকার এখন নেই এবং তারা সেখানে হলুদ লাইন টেনেছে, কিন্তু সেই হলুদ লাইনের ভিতরে এসেই তারা আক্রমণ চালাচ্ছে। এ নিয়ে যদিও সারা বিশ্বে কোনো রকম প্রতিক্রিয়া দেখা যায়নি, বিশেষত মুসলিম বিশ্ব একেবারেই চুপ। তারা চুপচাপ বসে পড়ে দেখছে কিভাবে ইসরায়েল প্রতিনিয়ত যুদ্ধবিরতি লঙ্ঘন করে চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিনিয়ত আক্রমণ করছে বা করা হচ্ছে। আমেরিকা বিশেষত ডোনাল্ড ট্রাম্প এই চুক্তির মধ্যস্থতাকারী এবং অন্যতম কাণ্ডারি হিসাবে দাবি করলেও এবং এটার জন্য সে নোবেল পুরস্কারের দাবি করলেও মূলত ইসরায়েলকে দিয়েই এই অপরাধযোগ্য চালিয়ে যাচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্প যদি চান বা আমেরিকা যদি চায় তাহলে যুদ্ধবিরতির লঙ্ঘন করার সাধ্য বা দুঃসাহস ইসরায়েলের কোনোভাবেই নেই। কিন্তু প্রতিনিয়ত আমেরিকার মদদেই, আমেরিকার ষড়যন্ত্রেই মূলত এই যুদ্ধবিরতি লঙ্ঘিত হচ্ছে, যাতে করে আমেরিকা এটা বলতে পারে যে সেখানে এখনও পর্যন্ত সশস্ত্র যোদ্ধা রয়েছে যারা পাল্টা ইসরায়েলকে আক্রমণ করছে, আর সেজন্যই ইসরায়েল তাদেরকে প্রতিহত করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে নিরীহ শিশু থেকে বয়স্ক মানুষ কেউই রেহাই পাচ্ছে না ইসরায়েলের তাণ্ডব থেকে। প্রতিনিয়ত সেখানে শত শত মানুষের এখনও পর্যন্ত মৃত্যু হচ্ছে। এমন অবস্থায় তুরস্ক কঠিন হুঁশিয়ারি দিয়েছে, যদিও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের হুঁশিয়ারি অনেকটা ফাঁকা বুলির মতো, কারণ মুখে তিনি এক কথা বললেও বাস্তবিক অর্থে তিনি তা কখনোই করেন না। মুসলিম বিশ্বের জন্য তিনি অনেক কথা অনেক কিছুই করবেন বলে ঘোষণা দিলেও বাস্তবিক অর্থে দেখা যায় নিজ স্বার্থের বিরুদ্ধে যায়, নিজ দেশের বিরুদ্ধে যায় বা নিজের দেশের জন্য বিপদ আসতে পারে, হুমকি আসতে পারে, এমন কোনো কিছুই তিনি করেন না। এমনকি ইসরায়েলের সঙ্গে সব ধরনের যোগাযোগ এবং বাণিজ্য বন্ধ থাকার ঘোষণা দিয়েও খুব গোপনে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যও চালু রেখেছে তুরস্ক, যা বিভিন্ন সময় আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। সুতরাং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের উপর বিশ্বাস রাখাটাও মুসলিম বিশ্বের জন্য একটি বড় বোকামি হবে। এক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন মুসলিম বিশ্বের একতা, যাতে করে ইসরায়েলকে রুখে দেওয়ার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক হতে পারে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? ইসরায়েল বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলেও আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন কি তাতে পাল্টা কোনো ব্যবস্থা নিবে? মুসলিম বিশ্ব কি পারবে এক হয়ে ইসরায়েল বিরুদ্ধে অবস্থান নিতে, নাকি প্রতিনিয়ত সাধারণ ফিলিস্তিনিদের এভাবে নিভৃতে প্রাণ দিতে হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে এরদোয়ানের হুঁশিয়ারি সহ বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। গাজায় পুলিশ বাহিনীর জন্য কয়েকশো ফিলিস্তিনিকে প্রশিক্ষণ দিচ্ছে মিশর। গাজা উপত্যকায় যুদ্ধ পরবর্তী নিরাপত্তা বাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুত করতে ফিলিস্তিনি কয়েকশো পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দিচ্ছে মিশর। ফিলিস্তিনি এক কর্মকর্তা এএফপিকে একথা বলেছেন। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল্লাত্তি গত আগস্টে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা এর সঙ্গে কথা বলার সময় গাজার জন্য ৫,০০০ কর্মীকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেন। নাম প্রকাশ না করা শর্তে ফিলিস্তিনি এক কর্মকর্তা এএফপিকে বলেন, মার্চে কায়রোতে প্রথম ভাগে ৫ শতাধিক কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আরও কয়েকশো জনকে প্রশিক্ষণ দিতে সেপ্টেম্বর থেকে আবার ২ মাসের প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। ওই কর্মকর্তা বলেন, বাহিনীর সব সদস্য গাজা উপত্যকা থেকে নেওয়া হবে এবং দখল করা পশ্চিম তীরের রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাদের বেতন দেবে। ২৬ বছর বয়সী ফিলিস্তিনি এক পুলিশ কর্মকর্তা বলেন, আমি এই প্রশিক্ষণের বিষয়ে খুবই খুশি। আমরা চাই যুদ্ধ ও আগ্রাসনের স্থায়ী সমাপ্তি হোক। আমরা আমাদের দেশ ও দেশের নাগরিকদের সেবা করতে উদ্গ্রীব হয়ে আছি। ওই পুলিশ কর্মকর্তা এএফপিকে বলেন, তিনি আশা করছেন নিরাপত্তা বাহিনী স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে কাজ করবে। তারা শুধু ফিলিস্তিনের প্রতি আনুগত্য থাকবে এবং কোনো বাইরের জোট বা উদ্দেশ্য দিয়ে প্রভাবিত হবে না। নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিনি এক লেফটেন্যান্ট বলেন, সীমান্তে নজরদারির জন্য আধুনিক সরঞ্জামের পাশাপাশি আমরা কার্যক্রম পরিচালনা সংক্রান্ত দারুণ প্রশিক্ষণ পেয়েছি। নিরাপত্তার কারণে ওই কর্মকর্তার নাম প্রকাশ করতে রাজি হননি।
ওই লেফটেন্যান্ট গত বছর তার পরিবারসহ গাজা ছেড়ে এসেছেন। তিনি বলেন, 2023 সালের অক্টোবরে ইসরায়েলের উপর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়া এবং এর ফলে ফিলিস্তিনিদের ক্ষয়ক্ষতির বিষয়টিকে প্রশিক্ষণে গুরুত্ব দেওয়া হয়েছে। ইসরায়েলে হামাসের হামলায় 1221 জন নিহত হন বলে দাবি করে ইসরায়েল কর্তৃপক্ষ। অন্যদিকে এই ঘটনার প্রতিশোধ হিসাবে গাজায় শুরু করা ইসরায়েলি তাণ্ডবে এখনও পর্যন্ত কমপক্ষে 70,100 জন নিহত হয়েছে বলে জানিয়েছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘ ও মন্ত্রণালয়ের সংখ্যাকে নির্ভরযোগ্য বলেই মনে করে। কারাবন্দী ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন শশী থারুর। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমানে কারাবন্দী নেতা ইমরান খানের শারীরিক অবস্থা এবং এই ইস্যুতে ইসলামাবাদের নিশ্চুপ থাকার ঘটনায় উদ্বেগ বোধ করছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা এবং এমপি শশী থারুর। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের উদ্বেগ জানিয়েছেন তিনি। শুক্রবার এএনআইকে শশী থারুর বলেন, যদিও আমি মনে করি যে অন্য দেশের অভ্যন্তরীণ ইস্যুতে নাক গলানো উচিত নয়, তবে ইমরান খানের ইস্যুটি অবশ্যই খানিকটা হলেও উদ্বেগজনক এবং তার প্রধান কারণ এ ব্যাপারে পাকিস্তানের সরকারের নিশ্চুপ থাকার ব্যাপারটি। ইসলামাবাদের নিশ্চুপ থাকার জেরে বিভিন্ন গুজব উঠছে এবং জনগণের উদ্বেগও বাড়ছে। অনেকে বলছেন সবচেয়ে অনাকাঙ্ক্ষিত ব্যাপারটি বিশেষত কারাগারে ইমরান খানের মৃত্যু ঘটে গেছে এটা, কিন্তু তারপরেও পাকিস্তানের সরকার এই ব্যাপারে স্পষ্ট করে কিছু বলছে না। এই ধরনের নীরবতা খারাপ। সম্প্রতি ইমরান খানের বর্তমান অবস্থা জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন ইমরান খানের ছোট ছেলে কাসিম খান। সাক্ষাৎকারে সে বিষয়টি উল্লেখ করে ইমরান খান বলেন, আপনারা নিশ্চয়ই তার ছেলের বার্তা দেখেছেন। তার ছেলে বাবা জীবিত থাকার প্রমাণ দাবি করেছে। সেই দাবি জানানোর পরও আপাততভাবে এখনও পর্যন্ত এমন কোনো প্রমাণ কেউ হাজির করেনি। এটা অবশ্যই উদ্বেগের ব্যাপার। আমি ভারতের একজন সাধারণ নাগরিক হিসাবে এইসব কথা বলছি। এটা আমাদের কূটনীতির অংশ নয় এবং পুরোপুরি পাকিস্তানের অভ্যন্তরীণ ব্যাপার। আমি যা বলছি পুরোপুরি মানবিক জায়গা থেকে। তিনি একজন ভদ্রলোক, একজন ক্রিকেট কিংবদন্তি এবং বিশ্বজুড়ে তার ভক্ত অনুরাগী ছড়িয়ে আছে। আরও একটি কথা হলো, আপনি চাইলেই কাউকে কারাগারে পাঠাতে বা গুম করে ফেলতে পারেন না। তাই আমার মতে ইমরান খানের সর্বশেষ অবস্থা ইসলামাবাদের স্পষ্ট করা উচিত। প্রসঙ্গত, কিংবদন্তি ক্রিকেটার থেকে জনপ্রিয় রাজনীতিবিদ বনে যাওয়া ইমরান খান সেনাবাহিনীর সমর্থন নিয়ে ক্ষমতায় আসেন 2000 18 সালের জাতীয় নির্বাচনে জয়ের পর। তবে দেশটির গোয়েন্দা সংস্থা ISI এর শীর্ষ নির্বাহী পদে কে বসবেন তা নিয়ে সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্বের জেরে সংকটে পড়েন তিনি। পরে 2022 সালের পার্লামেন্টে বিরোধী সংসদের অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন তিনি। এদিকে ক্ষমতা হারানোর পরপরই একের পর এক মামলা দায়ের হতে থাকে ইমরান খানের বিরুদ্ধে। সেসব মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হিসাবে 2023 সাল থেকে পাকিস্তানে আদিয়ালা কারাগারে আছেন তিনি। সম্প্রতি ইমরান খানের মুক্তির দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন তার ছোট ছেলে কাসিম খান। কাসিম ইমরান খানের প্রথম স্ত্রী জেমিনা গোল্ডস্মিথের কনিষ্ঠ সন্তান। এই দম্পতির অপর সন্তানের নাম সুলাইমান ঈশা খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে কাসিম খান বলেছেন, আমি স্পষ্টভাবে বলছি, বাবার নিরাপত্তাহীনতা এবং যে অমানবিক বিচ্ছেদক পরিবেশ আমার বাবাকে রাখা হয়েছে তার আইনগত, আদর্শগত এবং আন্তর্জাতিক এক কথায় সম্পূর্ণ দায় পাকিস্তান সরকারকেই নিতে হবে। লাখ লাখ লিটার জ্বালানি বোঝাই বিদেশি জাহাজ জব্দ করল ইরান। পারস্য উপসাগর দিয়ে চলাচলের সময় 3,50,000 লিটার জ্বালানি বহনকারী একটি বিদেশি জাহাজ জব্দ করেছে ইরান। রবিবার অর্থাৎ 30শে নভেম্বর ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGC এর দ্বিতীয় নৌ অঞ্চলের কমান্ডার এই তথ্য জানিয়েছেন। মোহের নিউজ এজেন্সিকে কমান্ডার হায়দার হোনারিয়ান মোজারাদ জানিয়েছেন, ইরানের সীমান্ত বিশেষ করে পারস্য উপসাগরকে সুরক্ষার জন্য IRGC এর ব্যাপক পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। এর ফলে জ্বালানি পাচারকারী জাহাজটি শনাক্ত এবং জব্দ করা সম্ভব হয়েছে। তিনি বলেন, IRGC আইন লঙ্ঘনকারী এবং চোরাচালানকারীদের বিরুদ্ধে লড়াইয়ের লক্ষ্যে দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। কমান্ডার নিশ্চিত করেছেন, জব্দ করা জাহাজটি ইসোয়াতিন অর্থাৎ সোয়াজিল্যান্ড এর পতাকা নিয়ে চলাচল করছিল। তিনি আরও জানান, প্রতিবেশী একটি দেশের ১৩ জন ক্রু সদস্য জাহাজটিতে ছিলেন। বিচারিক আদেশে জাহাজটি তীরে স্থানান্তর করা হয়েছে এবং বর্তমানে এর মালামাল নামানো হচ্ছে। আফগানদের ভিসা দেওয়া বন্ধ করল মার্কিন যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের নাগরিকদের জন্য ভিসা দেওয়া বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে বিশ্বজুড়ে সব মার্কিন দূতাবাস এবং কনস্যুলেট দপ্তর এই বিষয়ে তার বার্তা পাঠিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তায় বলা হয়েছে, কোনো আফগান ব্যক্তিকে যেন যুক্তরাষ্ট্রের ভিসা প্রদান না করা হয় এবং যেসব আফগানে ভিসা প্রক্রিয়াধীন রয়েছে তা যেন তাৎক্ষণিকভাবে বন্ধ করা হয়।
আরও বলা হয়েছে, এখন থেকে অভিবাসী এবং অ-অভিবাসী ভিসার পাশাপাশি বিশেষ অভিবাসন ভিসা প্রদানও বন্ধ থাকবে আফগানদের জন্য। এমনকি ভিসা নিয়ে বর্তমান আফগানিস্তানের যেসব নাগরিক যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তাদের ভিসাও বাতিল করা হয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এবং প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মার্কো রুবিও শনিবার অর্থাৎ 29শে নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এই তথ্য জানিয়েছেন। এক্স বার্তায় তিনি বলেছেন, আফগানিস্তানের পাসপোর্টধারী সব ব্যক্তিকে ভিসা দেওয়া বন্ধ করেছে প্রেসিডেন্ট ট্রাম্পের পররাষ্ট্র মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্র এবং মার্কিন জনগণের নিরাপত্তা ও সুরক্ষার গুরুত্বে আমাদের কাছে সর্বোচ্চ, কোনোভাবেই এর সঙ্গে আপোষ হবে না। গত বুধবার রাজধানী ওয়াশিংটন ডিসিতে মার্কিন আধা সামরিক বাহিনী ন্যাশনাল গার্ড সদস্যদের লক্ষ্য করে গুলি ছোড়েন আফগানিস্তানের নাগরিক রহমান উল্লাহ লাকনওয়াল। এতে গুরুতর আহত হন দুইজন ন্যাশনাল গার্ড সদস্য। তাদের মধ্যে একজন ইতোমধ্যে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তাৎক্ষণিক অনুসন্ধানে জানা যায়, রহমানুল্লাহ আফগানিস্তানের মার্কিন ন্যাটো বাহিনীর অভিযানের সময় যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা CIA এর এজেন্ট হিসাবে কাজ করতেন। 2021 সালে তালেবান বাহিনী আফগানিস্তানের ক্ষমতা পুনর্দখল করার পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসনের অনুমতিক্রমে যুক্তরাষ্ট্রে এসেছিলেন তিনি। বুধবার ন্যাশনাল গার্ডের সদস্যদের উপর বন্দুক হামলা ঘটনার কয়েক ঘন্টা পর যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা দপ্তর জানিয়েছে, যেসব আফগান নাগরিক যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করেছিলেন তাদের সবার আবেদন বাতিল করা হয়েছে। শনিবারে বিশ্বের বিভিন্ন দেশের মার্কিন দূতাবাস ও কনস্যুলার দপ্তরে তারবার্তা প্রদানের মাধ্যমে এই পদক্ষেপগুলো আরও দৃঢ় করল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। ইসরায়েলের বারবার যুদ্ধবিরতির লঙ্ঘন নিয়ে যা বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইসরায়েল গাজায় স্থায়ী যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করে চলেছে মিথ্যা অজুহাত দেখিয়ে। শনিবার ইস্তাম্বুলে বিজ্ঞান বিতরণ পুরস্কার অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি এই মন্তব্য করেন। এরদোয়ান বলেন, প্রতিকূল পরিস্থিতি থাকা সত্ত্বেও হামাস ধৈর্য ধরে যুদ্ধবিরতি বজায় রাখছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তাদের সহকর্মীদের মৃত্যুর খবর প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, যেখানে গাজায় 270-এরও বেশি সাংবাদিক নিহত হয়েছে। এরদোয়ান ইসরায়েলের হামলায় শিক্ষা ব্যবস্থায়ও বিরাট ক্ষয়ক্ষতির কথা তুলে ধরেন এবং তিনি বলেন, 13,500 এরও বেশি শিক্ষার্থী, 830 শিক্ষক ও শিক্ষাকর্মী এবং 193 বিজ্ঞানী ও গবেষক নিহত হয়েছে। এছাড়াও 7,85,000-এরও বেশি শিক্ষার্থী তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যা একটি ইচ্ছাকৃত পরিকল্পিত গণহত্যার নীতি। তুরস্কের প্রেসিডেন্ট আরও জানান, এই ধরনের বিষয়গুলো উত্থাপন করা এবং সমাধান খোঁজার জন্য তুরস্ক অঙ্গীকারবদ্ধ। তিনি এ বিষয়ে দক্ষিণ আফ্রিকায় গত সপ্তাহে অনুষ্ঠিত জি-20 শীর্ষ সম্মেলনে আলোচনাও করেছেন। অক্টোবর 2023 থেকে গাজায় ইসরায়েলের হামলায় প্রায় 70,000 মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও ও সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।